হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। হ্যাঁ, চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা ভালো রয়েছি। আর আজকে হলো বুধবার, আর এখন বাজে আটটার মতো বাজে। তো বর তো সকালবেলা ডিউটিতে চলে গিয়েছে সাড়ে পাঁচটা নাগাদ। তো ওয়েদার আজকে দেখো, কালকে সারা রাত ভর বৃষ্টি হয়েছে, এখনও বৃষ্টি কন্টিনিউ চলছেই। আজকে আমারও বেরোনো আছে, আজকে অনেক কাজ আছে। আজকে যাব হচ্ছে এয়ারপোর্টে। আজকে বাবা মামি ওরা যাবে হচ্ছে মায়ের ওখানে চেন্নাইতে। তো যার জন্য আজকে এয়ারপোর্টে যাব বাবাদেরকে ফ্লাইটে এগিয়ে দেওয়ার জন্য। তো দিদি গতকাল চলে এসেছিলো, যার জন্য আজকে বাবার মামিরা যাবে, কারণ ভাই ওখানে একা আছে, সব কিছু একা সামলাতে একটুখানি কষ্টকরই ওর কাছে। তার মধ্যে এই যে ওয়েদার, ওয়েদারের খারাপ হলে পরেই তো এখন ফ্লাইট ডিলে হওয়ার সম্ভাবনা। যদিও এখনও অবধি কোনো এসে আসেনি, দেখা যাক কী হয়। আর ছেলে এদিকে ঘুমোচ্ছে, তো আমি এখন তাড়াতাড়ি স্নান কমপ্লিট করে নেব। ছেলে উঠলে পরে ওকে আজকে তাড়াতাড়ি স্নান করিয়ে দেবো, কারণ কালকেও স্নান করানো হয়নি, নাহলে শরীর আবার খসে যাবে। তো চলো বন্ধুরা, দেখতে থাকো সারাদিন কী করছি না করছি, সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করব।
ছেলে এই তো সবে উঠলো, এখন নটার মতো বাজে। আর এই যে বিছানাপত্র এখনও এরকমই হয়ে আছে, এখন বিছানা সব উঠাবো। আর এদিকে আমারও স্নান কমপ্লিট হয়ে গিয়েছে, স্নান করে জাস্ট বেরোলাম, তাতেই ছেলে উঠে পড়েছে। তাই না বাবা? তাই তো?
ছেলে উল্টে পড়েছে।
উল্টে না বলে, ছেলে উঠে পড়েছে,
ছেলে
পড়েছে। এত পাকা পাকা কথা বলা শিখেছে রে সোনা বাবা। চলো এখন ওকে ফ্রেশ করিয়ে দিই, তারপরে খাওয়াতে হবে ওকে। দুপুরের জন্য আজকে হচ্ছে ট্যাংরা মাছের ঝাল, আর এদিকে ছেলের জন্য চিকেন কষা হচ্ছে। ও তো আবার মাংস না হলে পরে খুব কষ্ট হয় খেতে, কালকেও কষ্ট হয়েছে খেতে।
অনেক বড় দাদাকে বলে যাও, দাদা আমি
কি করছো? হ্যাঁ, চিকেন হলে অসুবিধা হয় না। কিরে বুই, ওই কি করছো?
বড় হয়ে ও দাদার মতো বড় হয়ে ও সবাইকে বকবে।
কি করবা? বকবা? কেন কেন বকবা?
হ্যাঁ, ওর ওর খেলনা নিতে এসেছিলো যারা, তাদের।
আচ্ছা বসে তুমি খেলো, অ্যানিমালসগুলো সাজাও, সাজাও অ্যানিমালসগুলো।
আমি এদিকে রেডি হয়ে গেছি এয়ারপোর্টে যাওয়ার জন্য, কিন্তু এত বৃষ্টি পড়ছে বলার না। আর এই যে দেখো হাত থেকে কী হারে চুল, চুলটা জাস্ট এরকম করলে পরেই যে এত চুল উঠছে, এই বর্ষাকালে খুব চুল ওঠে। তো যাই হোক, কি করা যাবে, এখন রেনকোট পরে বেরোবো, স্কুটি নিয়ে যাব। তো আমি এখন আর বাড়িতে ঢুকবো না, সোজা আগে এয়ারপোর্টে যাব। আর ওদিকে দিদি বাবা আর মামিরাও আসবে, ফেরার সময় তখন দিদি আর আমি একসাথে বাড়িতে ফিরে যাব। চলো বেরোই, অলরেডি সাড়ে এগারোটার মতো বাজে। ছেলেকেও খাইয়ে দিয়েছি, স্নানও কমপ্লিট করে দিয়েছি ওর। দুপুরে ওর জন্য তো চিকেন হচ্ছে, দুপুরবেলা এখন ওর ঠাকুরদা বা ঠাম্মি খাইয়ে দেবে, তারপরে নিচে ঘুম পাড়িয়ে দেবে, কারণ আমার আস্তে আস্তে লেট হয়ে যাবে অনেকটাই। তো চলো সোজা এয়ারপোর্টে গিয়ে দেখা হচ্ছে। এয়ারপোর্টে চলে এসেছি আমি, তো গাড়িটা এখানে পার্কিং করে রাখলাম। এয়ারপোর্টের ঠিক সামনেই হচ্ছে টু হুইলারের পার্কিংয়েরও জায়গা আছে, আর ফোর হুইলারের পার্কিংয়ের জায়গা এই সাইডটাতে, দুটা দুদিকে। তো দিদি ওরাও প্রায় চলে এসছে, তো চলো যাই এখন ওখানে গিয়ে একটু ওয়েট করি, বাবারা চলে আসবে এখনই। চলে আসছি এয়ারপোর্টে, এখন একটু ওয়েট করি বাবারা আসুক, ওয়েট করি এখন। ভিড় অলরেডি ভালোই হয়ে গিয়েছে, চলে এসছে ওরা, চলে আসুক তারপরে তখন বোর্ডিং পাস এগুলো করতেই অনেক টাইম লেগে যায়। তো মামি ওরা চলে এসছে, মামি এই যে বাবা, ওরা বের হবে এখন সোজা এখন চেন্নাই যাচ্ছে বাবা আর হচ্ছে মামি। তিনটার দিকে ফ্লাইট আছে, তো এখন দেড়টা তো বেজেই গেছে, সিকিউরিটি চেকিং বোর্ডিং পাস করতেই অনেকটা সময় লেগে যাবে। তো বাবারা যাক, boarding pass security checking complete হবে, তারপরে তখন আমরা যাব বাড়িতে। আমরা এখন একটুখানি ঘুরতে বেরোলাম, অনেকদিন থেকে ঘোরাই হয় না, দুজনে মিলে তাই বেরোচ্ছি। চল ধর।
তো আমরা এখন যাচ্ছি হচ্ছে ব্যাংডুবি ফরেস্টের ভেতর দিয়ে। এত সুন্দর লাগছে না চারিদিকটা, জাস্ট দেখার মতো। আমি তো বহু বছর পর আজকে আসলাম হচ্ছে এই জঙ্গলি বাবার মন্দিরে। তো এখান দিয়ে মাঝে মাঝেই মহাকাল দেবের দর্শন হয়। মহাকাল দেব মানে উনি বেরোন, গজরাজ যাকে বলে, আমাদের গজরাজ মাঝে মাঝে রাস্তার উপরে চলে আসেন। কিন্তু আজ অবধি এখনও মানে অনেক ফরেস্ট এরিয়া আমি ঘুরেছি, কিন্তু আমি কখনোই সামনাসামনি মানে দেখার মতো সৌভাগ্য আমার হয়নি। ওটা সৌভাগ্য বলবো না কি বলবো জানি না, যখন সামনে থাকে তখন সেটা খুবই ভয়ঙ্কর একটা। কিন্তু যাই হোক, তো আমার সেই সৌভাগ্য কোনোবারও কখনোই হয়নি। তো আমরা এই যে এখন গল্প করতে করতে আর কিছুটা ভিডিও করতে করতে আমি আর দিদি এখন প্রায় চলেই আসলাম হচ্ছে জঙ্গলি বাবার মন্দিরে। তোমরা তো বেশিরভাগই মানে আমাদের শিলিগুড়িতে, শিলিগুড়ি শিলিগুড়ি পার্শ্ববর্তী অঞ্চলে যারা আছো তারা তো সবাই জানো জঙ্গলি বাবার মন্দির। তো সেখানেই এসেছি।
আমি আর দিদি দুজনেই চলে এসেছি এখন জঙ্গলি বাবার মন্দির। তো বাবাদের এখনো প্লেনের ফ্লাইটের এখনো টাইম হয়নি, তিনটা পনেরো না রে, তিনটা পনেরোতে। তো যাই হোক, আমরা দুজনেই যে একটুখানি ঘুরতে আসলাম। কতদিন পর বেরি হওয়া হয় না। একটুখানি থাকি এখানে, কিছুটা টাইম থাকবো, তারপরে তখন বেরোবো এখান থেকে, বাড়িতে যাব। দিদা আছে আবার বাড়িতে একা, আর আমাদের ছেলে তো আছেই বাড়িতে, ও যে কি করছে কে জানি। আমি বহু বছর পর আসলাম আজকে, ওই যে কবে যে আসছিলাম, অনেক দিন আগে।
তো আমরা এখন জঙ্গলি বাবার মন্দির থেকে এখন আমরা বাগডোগরা হয়ে ফিরছি শিব মন্দিরের দিকে। তো ফ্লাইওভার, বাগডোগরা ফ্লাইওভারের ওপর দিয়ে এই যে পাহাড়টা যে এত সুন্দর লাগছে, জাস্ট অনবদ্য, দেখার মতো। তো আমি দার্জিলিং মোড়েও পেয়েছিলাম, এত সুন্দর লাগছিল পরিষ্কার পাহাড়টা। আজকে এত বৃষ্টি হয়েছে যার জন্য একদমই পরিষ্কার ছিল, কিন্তু তখন ভিডিও করার মতো আমার পরিস্থিতি নেই আজকে। এখন যেহেতু দিদি আছে, তো দিদি আমার গাড়ির পেছন থেকে ভিডিওটা করছে। তো জানি না তোমরা ভিডিওতে কতটা বুঝতে পারছো, কিন্তু সামনাসামনি অমায়িক, খুবই সুন্দর লাগছে দেখতে।
বাড়িতে চলে এসেছি। তো আমি এখন এই যে ভাত খেতে বসলাম। এখানে আছে হচ্ছে আলু দিয়ে শুটকি মাছের তরকারি, আর এখানে আছে হচ্ছে মাছের কালিয়া, কাতল মাছের কালিয়া। তো অল্প করে ভাত নিলাম, চলো খেয়ে নিই, খাওয়া দাওয়া করে তারপরে তখন আবার বেরোবো।
আজকে সারাদিন ও আমাকে পাইনি, এই যে বসে এখন মিষ্টি খাচ্ছে। ও বলেছিল ব্ল্যাক কালারের মিষ্টি আনতে, তো আমি নিয়ে এসেছি, বুঝেছো?
গোপাল সোনা রে,
নয়নের দোকানের, নয়নের দোকানের মিষ্টি।
দিদুনকে এনেছো?
হ্যাঁ,
দিদুন জন্য এনেছো?
না তোমার জন্য এনেছি, আমার সোনা বাবার জন্য এনেছি।
দিদুন জন্য কি এনেছো তুমি?
দুজনের জন্য, দুজনের জন্য কিছু আনিনি, তোমার জন্য এনেছি। হুম, খাও।
আজকে ঘুমিয়েছে দাদার
দিদুন জন্য
হ্যাঁ,
পাশে।
দিদুনের জন্য মা এনেছো।
ও মাছ এনেছি, হ্যাঁ মাছ এনেছি, ঠিক আছে খাও।
সোনা।